হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে আসলাম, ছোট ব্লগ, বেশি কিছু না। আস্তে আস্তে দেখেন আজকে আমরা বিকেলটা কিভাবে পার করি। আর রাইসার জন্য একটা সারপ্রাইজ, সবার জন্য একটা সারপ্রাইজ, একটা আনন্দের জন্য। হ্যালো, আসসালামু আলাইকুম। আপু তুমি তোমার চুল খোলা না। এই যে আমরা চলে আসছি লাকি তাজ বিউটি ইয়েতে, সেলুনে। আম্মু গেটে লাগাই দাও। আজকে রাইসার
হ্যাঁ রাইসা, কেমন আছো?
জন্য একটা সারপ্রাইজ আছে।
আসো, চলে এসছে আমার বিগ ফ্যান।
এই যে লাকি আপু চলে আসছে। এই যে হ্যাঁ, লাকি আপুর বিগ ফ্যান চলে আসছে। এই যে লাকি আপু, তোমরা সবাই লাকি আপুকে চিনো। এটা আমাদের লাকি আপু। আর এই যে আমাদের লাকি আপুর ইটা সেলুনটা সুন্দর মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি বুঝতে পারছি। আর এই যে আমি,
বসো এখানে, কেন বসো?
এই তো দেখেন সারপ্রাইজ। এটা হলো রাইসা আজকে কান ফোড়াবে, তাও আবার লাকি আপুর ওর ফ্রেন্ডের কানে ফোড়াবে, যাকে ও এত পছন্দ করে। ভয় পাবা না আব্বু, তুমি যেটা বুঝো ভালো, আমি তো আর বুঝি না। ওর কানের পাতা হিসাবে তুমি যেটা ভালো বোঝো।
উপরেই ফুরাইতে হবে, কারণ কি বড়, হ্যাঁ বড় হইলে যাতে নিচে না হয়ে যায়।
কানটা পাতলা, নিচে না নেমে যায়।
হ্যাঁ ছোট ছোট বাচ্চারা হাসতে হাসতে ফুরায় চলে যায়।
এই তো রাইসা বুড়ি। হ্যাঁ হ্যাঁ, ভয় পাওয়ার কি আছে এখানে? এখানে ভয় কিচ্ছু নেই। কানে পাতা ছোট না।
এরকম একবার দেখবা আমি বলবো হয়ে গেছে, ঠিক আছে? এরকম করতে করতে একবার দেখবা আমি বলবো হয়ে গেছে, তুমি টেরও পাবা না। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
ব্যথা পাইছো? একদম ব্যথা পাও নাই, ঠিক আছে?
ইজি রাইসা, গুড।
এখন এখন লড়বা না, এখন লড়ো না, লড়লে এখন ব্যথা পাবা, লড়লে। আর যদি না লড়ো কোনো ব্যথাই নাই। ব্যথা পাইছো?
হ্যালো হ্যালো, কি কি
এখন যেটা হয়েছে ঝামেলা, এই যে হেক্সেসল দিলে এটা হয়, আটকায় যায়, আর হেক্সেসলটা না দিলে জিনিসটা আটকায় না।
হ্যাঁ কও, কি কি?
তুমি এভাবে থাকো, হ্যাঁ।
না শাড়ি করতে আনতে দিছি। আচ্ছা আমার এখান থেকে একটা বাসার থেকে লিয়ে দিয়ে দে না, অসুবিধা নেই। আলমারি ভিতরে বুঝে রাখছি আমি মনে হয়। সেটি কই আমি পার্লারে আছি।
Wait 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 wait.
এই যে রাইসা, হ্যাঁ ভালো।
করার পরে একটু কান্না একটু গরম, একটু গরম হয়।
এই যে রাইসা কান ছেদে করে ফেলছে, কান্না করিও না মা।
পুশ দেওয়ার সময় একটু ব্যথা পাইতে হয় মা, কিন্তু ফুটা করার সময় কিন্তু ব্যথা পাও নাই, পাইছো?
ওই যে এই যে শেষ। এটা কি সুন্দর লাগতেছে না রাইসা, তোমাকে সুন্দর লাগতেছে না?
যখন আমি এরকম করছি, এটা হুক দেওয়ার সময় একটু ব্যথা পাওয়া যায়, হুকটা যখন দিই হ্যাঁ, একটা নাপা দিয়ে দিও।
কান ঠিক হয়ে যাবে। হ্যাঁ, একটা নাপা খাওয়াই দিলে ঠিক হয়ে যাবে। একটা নাপা দিয়ে দিবে, হ্যাঁ, ব্যথা করে ঠিক আছে।
এদিকে আসো, এদিকে আসো, একটু হাঁটাহাঁটি করো, পরে একটু মোবাইলে।
আমার রাইসা বই কান ফোরানো শেষ।
আচ্ছা, এখন আমি আমার এই যে আমি কই নিচে, এই যে আপনি কাজ করতে থাকেন, আপনার কাজ শেষ হোক, কাজ শেষ।
আসসালামু আলাইকুম, আমি চলে আসছি আজকে লাকিতাস বিউটি পার্লারে আমার রাইসার কান ফোরানোর জন্য। আপু কান ফোড়ে দিয়েছে আর আমাকে ফেসিয়াল করেছে। আর আপু আমার মানে অনেক কাছের মানুষ, মানে বলতে বলা নাই। আর আপনাদের সবার ফেভারিট লাকি আপু, আপনারা সবাই টিকটকেও আছে এবং ওনার পেজও আছে। আর আপনাদের ঠিকানা অনুযায়ী আমাদের পুরান ঢাকায় আপুর একটা অফার চলতেছে হাইড্রাল ফেসিয়ালের উপরে, প্রায় মেবি মনে এক, হ্যাঁ বলো,
1000 টাকায় 10টা সার্ভিস ফ্রি। হাইড্রা ফেসিয়ালের সাথে মেনিকিউর, পেডিকিউর, হেয়ার স্পা, একটা হেয়ার কাট, আইব্রো থ্রেডিং, তারপর হচ্ছে আপার লিপ, 10টা সার্ভিস ফ্রি। তো আমার পার্লার অ্যাড্রেস হচ্ছে পুরান ঢাকা, আবুল হাসনাত রোড, মাহুতটুলি পানির পাম্পের অপোজিটে, রওশন মহল কমিউনিটি সেন্টারের একদম কাছে।
একদম পানির পাম্পের একদম কাছেই আপনারা দেখতে পারবেন লাকিতাস বিউটি লেখা। আপনারা সবাই চলে আসবেন আশা করি। আর আমি এটা আমার পেজেও মেনশন করে দিব, টিকটকে করে দিব, সবাই আপুর সাপোর্ট করবেন প্লিজ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।